খালেদা জিয়া নাকি অসুস্থ হয়ে উনি বিকলাঙ্গ হয়ে গেছেন। কতটুক সঠিক তা আমি জানি না, তবে খালেদা জিয়া এখানে লিখেছেন ছেলেরা অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। শেখ হাসিনা যখন ঘরের থেকে বের করে দিয়েছিল, এক কাপড়ে তিনি বেরিয়ে এসেছিলেন, কিন্তু শেখ হাসিনার কাছে মাথা নত করিনি। তিনি আজকে অসুস্থ, হাসপাতালে ভর্তি। কত উদার মনার লোক দেখেন আমিরে জামাত, আমিরে জামাত তার জন্য দোয়া করেছে, আল্লাহ ম্যাডাম খালেদা জিয়ারে তুমি সুস্থ করে দাও। আমরা কি উদার মনা হব না? আমরাও দোয়া করতেছি, আল্লাহ ম্যাডাম খালেদা জিয়ারে তুমি সুস্থ করে দাও। এতটুকু দোয়া আমরা করতে পারবো না? কৃপণতা করার কোনো সুযোগ নেই। আমরা দোয়া করবো ম্যাডাম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে সুস্থ রাজনীতি যেন ফিরে আসার তৌফিক দান করেন। আমি এই মুহূর্তে এইখানে বসে সংবাদ পাইলাম, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশের আঠারো কোটি মানুষের মা। এ মা গর্ভধারিণী মা না, কিন্তু এ মা আপোষহীন মা। শেখ হাসিনা যখন ঘরের থেকে বের করে দিয়েছিল, এক কাপড়ে তিনি বেরিয়ে এসেছিলেন, কিন্তু শেখ হাসিনার কাছে মাথা নত করিনি। তিনি আজকে অসুস্থ, হাসপাতালে ভর্তি। কত উদার মনার লোক দেখেন আমিরে জামাত, আমিরে জামাত তার জন্য দোয়া করেছে, আল্লাহ ম্যাডাম খালেদা জিয়ারে তুমি সুস্থ করে দাও। আমরা কি উদার মনা হব না? আমরাও দোয়া করতেছি, আল্লাহ ম্যাডাম খালেদা জিয়ারে তুমি সুস্থ করে দাও। এতটুকু দোয়া আমরা করতে পারবো না? কৃপণতা করার কোনো সুযোগ নেই। আমরা দোয়া করবো ম্যাডাম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে সুস্থ রাজনীতি যেন ফিরে আসার তৌফিক দান করেন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমিরে জামাত দোয়া করেছে আর আমরা বসে থাকবো? আরে না ভাই, আমরা দোয়া করবো ইনশাল্লাহ। খালেদা জিয়া নাকি অসুস্থ হয়ে উনি বিকলাঙ্গ হয়ে গেছে, কতটুক সঠিক তা আমি জানি না, তবে খালেদা জিয়া এখানে লিখেছেন ছেলেরা অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, আমিরে জামাতের পোস্ট, তাকে আল্লাহ সুস্থ করে দিক। আমরা সবাই দোয়া করতেছি আল্লাহ তাকে সুস্থ করে দিক। আরে বাবা, রাজনীতি যে যা করবে, কিন্তু একজন আর একজনের বিরুদ্ধে বিষাদগার করবো কেন? একজন আর একজনের বিরুদ্ধে গাওয়াগাবি করবো কেন? জাহিদ ভাই আমার লোক, আনারুল ভাই আমার লোক, দুইজনেই মামলা খাওয়া পার্টি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যদি বিএনপি আসে আসসালামু আলাইকুম, জামাত আসলে আসসালামু আলাইকুম, যে আসুক টাকার সঙ্গে আমরা আছি, কিন্তু আমাদের দাবি আল্লাহ জানে একটা বারের জন্য আমার দেশ কোরআনের দেশ বানাইয়ে দেয়। আল্লাহুম্মা আমিন।
আমাদের প্রিয় নেত্রী, আপনাদের বৌমা, এই এলাকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, উনি আগামী ত্রয়োদশ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। আমাদের সবারই কর্তব্য মনে করি, উনি আমাদের সম্মানিত ব্যক্তি। আমাদের এই এলাকার যত উন্নয়নমূলক কর্মকাণ্ড ইতিমধ্যে হয়েছিল সবাই ওনার হাতে হয়েছে, তাই ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করব। এবং উনি যেহেতু অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহর ভয় আর দেশপ্রেম যাদের থাকে তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না।
আপনাদের এলাকার ভাবি, আমাদের বাংলাদেশের তিনবারের সম্মানিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বের করে দিল, দেয়নি দেয়নি, ক্যান্টনমেন্টের বাড়ির থেকে যখন বের করে দিল, তিনি যে কান্নাটা কেঁদেছিলেন সেই অশ্রু সজল নয়ন এখনো আমাদের মনে পড়ে। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনি যদি চাইতেন এই বাংলাদেশ থেকে আমি চলে যাব, চলে যেতে পারতেন, কিন্তু তিনি দেশপ্রেমিক, এই জন্য তিনি আমার দেশ ছেড়ে পালায়ে যায়নি। আর আপনারা ছিলেন মানস কন্যা, দেশ রত্ন, মুক্তিযুদ্ধের পক্ষের লোক। আপনার আব্বা ছিল জাতির আব্বা। আপনি প্রায় বলতেন আমি পালাই যাই না, অথচ সবার আগে আপনি পালাই গেলেন। খালেদা জিয়া তার কর্মীদের রেখে পালাই যায়নি, অথচ শেখ হাসিনা এত বড় স্বৈরাচার একা একা বিমানে চড়ে চলে গেল। বগুড়ার আমলিগের কথা একবারও ভাবল না। তাহলে দেশপ্রেমিক আল্লাহওয়ালা যারা হয় তারা কার কাছে মাথা নত করে? আরো জোরে বলেন, কার কাছে মাথা নত করে? এবার আসুন, বাংলাদেশের বহু আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মীর কাসেম আলী ভাই জামাতের নেতা, তিনি যখন বিদেশে, তিনি আসবেন লন্ডনে বিমানবন্দরে আসলেন, কিছু লোক বলল, কাসেম আলী ভাই বাংলাদেশে যাইয়েন না, বাংলাদেশে গেলে আপনাকে ফাঁসিতে দেবে এই স্বৈরাচার। উনি স্পষ্ট করে বলেছিলেন, আমি বাংলাদেশের নাগরিক, যদি হাজারো বার ফাঁসিতে ঝুলতে হয় আমি পালাইয়ে থাকবো না। আল্লামা সাইদি জেলখানায়, সাইদির কাছে কাগজ গেল, সাইদির কাছে অনুনয় বিনয় করে বলা হয়েছিল, হুজুর তিনটে সত্য মেনে নেন, আপনাকে জেলখানার থেকে বের করে দেব। এক নম্বর সত্য, জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। দুই নম্বর সত্য, সব ইসলামী রাজনীতি ছেড়ে দিয়ে আমার সঙ্গে আসতে হবে। তিন নম্বর সত্য, শুধুমাত্র জামাত বাদ দিয়ে হেফাজত সহ অন্যান্য যে কটা ইসলামী দল আছে সেই কটা ইসলামী দলের থেকে আপনি লিডার হন, আপনাকে ধর্মমন্ত্রী বানিয়ে দেব। আল্লামা সাইদি হুঙ্কারের সঙ্গে বলেছিলেন, দল ত্যাগ করা তো পরিবর্তন দূরের কথা, আমার কাছে এই চিঠি নিয়ে আসার সাহস তোদের কে দিল?
ওরে দল ত্যাগ করবো কিনা ওটা পরের কথা, কিন্তু আমার কাছে এই সত্য নিয়ে আসার শক্তি তোদের কে দিল? এর নাম দেশপ্রেমিক, এর নাম ইমান বিল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? যারা ইমানের পরে অটুট থাকে তারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বাতিলের কাছে মাথা নত করে না। আমরা কি সেই ইমানদার হতে পারবো? জোরে বলেন, সেই ইমানদার হতে পারবো? না পারলেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে যারা বলে আল্লাহ আমার রব, ওই কথার পরে টিকে থাকে, তাদের জন্য কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়ে বলে তোমার কোনো ভয় নাই, তুমি শুধু মরবা, একা এ দুনিয়ার থেকে কবরের দুনিয়ায় যাবা, তোমার জান্নাত। আমরাও সেই মজবুত ঈমান নিয়ে কবরের জগতে যেতে চাই। আল্লাহর পরে ইস্তিকামাত থাকলে, টিকে থাকলে পরে তাদের জন্য কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয়ে কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি, আমরা সেই জান্নাতের সুসংবাদ নিয়ে তোমাদের কাছে এসেছি, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাদের জন্য করেছে। তাহলে আল্লাহর পথে যারা টিকে থাকে তাদের কোনো ভয় থাকে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর।